এই মারামারি কি এই এই ও শর্টকাট, পুটকি মারার শর্টকাট এটা। হুম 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 সাইডে সাইডে নেন দা, সাইডে দা।
ওই যে হ্যাঁ রং রোডে হ্যাঁ কি বাবলে চলতে
ওই যে এই মারামারি কি এই এই সামনে যা, নাইমা এই মারামারি কি নাইমা ধর, নাম ধরছি, তুই যা। এই গিয়ার মারামারি ধর। সিএনজি আর হচ্ছে এই ঘড়ি কার যেন পড়ছে, এই সিএনজি আর হচ্ছে এই কি বলে এটা হাইএক্স, দুই ড্রাইভার মারামারি। ইব্রাহিম
তুমি ধরো না, বুঝতো হ্যাঁ রে, হ্যাঁ রং রোড হ্যাঁ গাড়ি সামনে হ্যাঁ
হ্যাঁ কইতাছে, হ্যাঁ কইতাছে, লাগে সামনে তুমি বাড়াইটা বুঝেন না, মানে কারে কি কয় ঠিক যায় এদিকে দেখলাম।
এই সে রং রোডে হ্যাঁ সামনে দিয়ে হ্যাঁ আবার কি আরে মারলো।
হ্যাঁ আরে চুরি দিতেছে হায়াজুলারে।
পুরো দোষ হচ্ছে সিএনজিওয়ালার। সিএনজিওয়ালা কী করলো, কাঞ্চন ব্রিজের যে টোল আছে ওইটার উল্টা সাইড দিয়ে, মানে রং সাইড দিয়ে এসে কাঞ্চন বাজার দিয়ে ঢুকবে এরকম চিন্তা ভাবনা ছিল। তো সামনে হাইএক্স একটা এসেছে, হাইএক্সওয়ালা বলতেছে সিএনজিওয়ালাকে সরতে, সিএনজিওয়ালা বলতেছে না আমি সরবো না, তুই সর। তো এক কথায় দুই কথায় সিএনজিওয়ালা গিয়া নেমে হাইএক্সওয়ালার গ্লাসে আঘাত করে, তারপর হাইএক্সওয়ালা পরবর্তীতে সেটা তার মাইন্ডে লাগে যে গাড়িতে আঘাত করছে, নেমে দুইজনের তুমুল মারামারি। তো এই হচ্ছে আমাদের বিবেক, আমরাই দোষ করেছি, আমরা উপর রং সাইড দিয়ে এসে আবার আমরাই অ্যাটাক করছি। মানুষের বিবেক বুদ্ধি কোথায় চলে এসেছে। বিষয়টা যাই হোক, মারামারি, হানাহানি, খুনাখুনি কিন্তু এরকম সামান্য জিনিস থেকেই হয়। হতেই পারতো এখানে সিএনজিওয়ালা যদি পাঁচ সেকেন্ড দাঁড়িয়ে থাকতো তাহলে হয়তো বা হাইএক্সটা চলে যেতে পারতো, কিন্তু তা না করে সিএনজিওয়ালার সামনে একদম মুখোমুখি বাড়িয়ে দিল। তো হাইএক্সওয়ালাও যেতে পারছে না, সিএনজিওয়ালাও যেতে পারছে না। পরবর্তীতে আমরা যখন আসলাম, এসে দেখলাম যে সিএনজিওয়ালা এখানে নেমে হাইএক্সওয়ালার গাড়ির দরজায় একটা আঘাত করলো। হাইএক্সওয়ালা কিন্তু হাইএক্সের যে ড্রাইভার নেমে তুমুল মারামারি। পুরো মারামারিটা হয়তো বা আমরা পরে ছুটাইতে গেছি, দেখলাম যে না থামছেই না, একজন আরেকজনের উপর, মানে একদম কুংফু ক্যারাতির মতো। তো গাড়িটা যেহেতু কাদার উপরে সাইড করে রেখে যেতে যেতে অবস্থা খুবই খারাপ, বেহাল দশা। কারণ গাড়ি যদি এখানে সাইড করি তাহলে আমার গাড়ি কাত হয়ে পড়ে যাবে, গাড়ি থেকে নামতে পারছি না। এইদিকে অন্যান্য রাস্তার কাজ করতেছে এরকম লোকজন বা আরও লোকজন হা করে তাকিয়ে তাদের মায়ের পিঠ দেখছে। পরবর্তীতে ইব্রাহিম যখন গাড়িটা সাইড করে গেল, গিয়ে ওইদিকে মারামারিটা দুইজনকেই কথাবার্তা বলে বুঝ দিয়ে যাই হোক আগ পিছ করে অবশেষে সমাধান হয়েছে। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা কিন্তু যার যার জায়গা থেকে যদি সঠিকটা চিন্তা করি তাহলে কিন্তু আর আমাদের এত ঝামেলার সৃষ্টি হয় না। ঝামেলার সৃষ্টি মূলত এই ছোট ছোট সামান্য বিষয় থেকেই হয়। তো যাই হোক, আমরা যখন রাস্তায় ড্রাইভ করব অবশ্যই মাথা ঠান্ডা রেখে ড্রাইভ করতে হবে, এটা সবাই জানি, তারপরেও হুটহাট মাথা ঠিক থাকে না, এটাই স্বাভাবিক, আপনার হোক বা আমার হোক, সর্বক্ষেত্রে আমরা সবাই নিজেকে মানে সেরা দাবি করি বা নিজে ভুল কখনো স্বীকার করি না।